দোয়া কবুলের পাঁচটা শর্ত এই কথা বলে আলোচনা শেষ সবাই শর্ত মাঝে মাঝে একটু ধমক দিয়ে যাতে না ওঠে বেশি বিশৃঙ্খলা করে ফেলে এখন আবার ঠান্ডা হয়েছে কয়টা শর্ত অনেক থাকবে এই যারা বলেন দোয়া কবুল হয় না দেখেন নিজেদের সাথে মিলে কিনা

না হারাম খেলে তো দোয়া কবুল হয় না লাইয়াতুল জান্নাতা যাসাদুন কুযিয়াবিল হারাম ওই দেহ কখনো জান্নাতে যায় না যে দেহ হারাম খেয়ে পরিচিত হয়েছে কেন দোয়া কবুল হয় না মিলিয়েন নিজের জীবনের সাথে জাস্ট মিলিয়ে মিলিয়েন খেয়াল করেন আকলুল হালাল এক নাম্বার শর্ত ইউর ইনকাম শুড বি হালাল ইউর ফুড শুড বি হালাল ইউর ড্রিংক শুড বি হালাল ইউর ফ্ল্যাট শুড বি হালাল ইউর ব্যাংক ব্যালেন্স শুড বি হালাল चिल्লায় বলেন ঠিক

তুমি যেটা খাবে এটা হালাল খাও হালাল খেলেই তুমি মুস্তাজাব দাও সুবহানাল্লাহ পড়বেন না আকুল হালাল শর্তন লিকবুল দোয়া দোয়া কবুলের প্রথম শর্ত হারাম খেয়ে দোয়া করলে ওই দোয়া কখনো কবুল হবে দুই নাম্বার শর্ত দোয়াটা করতে হবে একজনের কাছে তিনি কে চাইতে হবে একজনের কাছে তিনি কে মসজিদে যে আল্লাহর কাছে চাইলেন দরবারে যে বাবার কাছে চাইলেন দোয়া কবুল কবুল হবে হবে চাইতে হবে একজনের কাছে তিনি কে অন্য কোথাও যেন আমরা না চাই মাজারে যে যাওয়া যায় না মাজার জিয়ারতের জন্য যাবেন যে সালাম দিবেন নিজের জন্য দোয়া করবেন

শুধু দোয়া কাজ হয় না দোয়ার সাথে মাঝে মাঝে দাওয়াও দরকার আছে না নাই দোয়াও লাগবে দাওয়াও লাগবে ঠিক কিনা আপনার ছেলের জন্য আপনি দোয়া চাইতে আসলেন হুজুর দোয়া করেন অনেকে কলম নিয়ে আসে আমাদের কাছে কলম আমি ভাবছি আমারে গিফট করবে পরে না গিফট না ফুদিয়া দেন ফুদিয়া দেন কেন ক্যামের সেল পরীক্ষা আপনার ফু বাইলে গোল্ডেনে প্লাস আমি যদি সব নাছ লেখা পড়া না না করলে 00 হবে দোয়াই কাজ হবে না

গরম পানি ঢালা শেষ ফু দেওয়া শেষ আঙ্গুলের ব্যথা দেখছেন কি কম্বিনেশন দোয়াও লাগে সাথে সাথে কি লাগে দাওয়াও লাগে দোয়া আর দাওয়া দুইটার সমন্বয়ে আপনাকে সফলতা দিবে কে সফলতা একজনই দেয় তার নাম জোরে বলতে হবে তিনি কে ব্যবসা যদি মন্দা থাকে ব্যবসায় সফল হতে চান সফলতা এনে দিবে কে বিসিএস পরীক্ষা দিচ্ছেন রিটার্নে পাশ করেন না পাশ করায় দিবে কে বিয়ের ব্যবস্থা হচ্ছে না ব্যবস্থা করে দিতে পারে কে পাসপোর্ট জমা দেয়া হুজুর ভিসা লাগে না হুজুর কিচ্ছু করতে পারবে না করতে পারে একজন চিল্লায় বলেন তিনি কে এজন্য বিপদে আপদে সব সময় আমরা ভরসা রাখব আমাদের আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালালের উপর আল্লাহর কাছে আমরা বেশি বেশি চাইবো আল্লাহ ছাড়া কারো দরবারে আমরা হাত পাতি না চিল্লায় বলেন ঠিক কি না আমরা ফকির একজনের দরবারে ঘাটে ঘাটে আমরা ফকির হইতে রাজি না আমরা একজনের দরবারে ফকির দরবারটা কা দোয়া একটা শিল্প যে টিপস গুলো শিখাইলাম আজকে এগুলোর আলোকে আমরা যেন দোয়াটাকে আত্মস্থ করতে শিখি যাতে দোয়া করার সাথে সাথে এই দোয়া আরো সে কবল হয়ে যায় আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করো